বেশ কিছু কটনের সিঙ্গেল কুর্তি নিয়ে এসেছি। আমার অনেক দিদিদের অভিযোগ 46, 48, 50-তে কেন কিছু দিই না। আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য, ঠিক আছে? সিঙ্গেল কুর্তি রয়েছে, সাইজ তোমরা হচ্ছে 46, 48, 50 পর্যন্ত বুক করবে, ঠিক আছে? আচ্ছা চলো ফার্স্ট কালেকশন। ওয়াও, ফার্স্ট যে কালারটা আমার হাতে এসে জাস্ট দেখো, এই আসছে পিসটা, অপূর্ব সুন্দর দেখতে। প্রাইস আছে 699, ঠিক আছে? যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবে, ফ্যাব্রিক কিন্তু ফাটাফাটি। আর এইখানটায় দেখো একটা সুন্দর কাঁথা ওয়ার্ক করা রয়েছে উইথ সিকুইন, খুব সুন্দর দেখতে। এই আসছে কাজটা, ফাটাফাটি একটা কম্বিনেশন, হ্যাঁ। আর এই যে কালারটা রয়েছে, এই কালারটা আমার বিশ্বাস তোমাদের সবার খুব পছন্দ হবে, ঠিক আছে? চলো যাই নেক্সট কালেকশনে। প্রত্যেক কটা কিন্তু ভীষণ প্রিটি। এইটারই একটা কালার অপশন দেখাই, এটা হচ্ছে তোমার ইয়েলো কালার, ওকে? 46, 48, 50-দের জন্য হচ্ছে এই ভিডিওটা হচ্ছে আজকে। আর এই আছে পিসটা, এটারও প্রাইস আছে কিন্তু 699, ওকে? অপূর্ব প্রিটি, রেগুলার ইউজের জন্য পারফেক্ট এই কালেকশনগুলো। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও শেষে তোমরা পেয়ে যাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে রয়েছে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা এবার দেখাচ্ছি 649-এ একটা, আগেরটা ছিল 699, এটা 649 আছে। একটু ক্লোজ থেকে প্রথমে আমি এই প্যাটার্নটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা কলারের প্যাটার্ন রয়েছে, যেটা কিনা ফুল কাঁথা স্টিচ করা রয়েছে উইথ সিকুইন, খুব সুন্দর। এই দেখো অপূর্ব সুন্দরভাবে কিন্তু এই ফ্লাওয়ারগুলোকেও হাইলাইট করা রয়েছে, খুবই খুবই প্রিটি যাচ্ছে দেখতে। আর এই আসছে পিসটা, অপূর্ব সুন্দর দেখতে। প্রাইস আছে কিন্তু এটার 649। যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। চারটে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার রয়েছে। নেক্সট দেখাবো আরও একটা পিস। এই পিসটাও খুব সুন্দর দেখতে, জাস্ট দেখো, যেটা আগেরটা দেখালাম ওইটারই কালার অপশন রয়েছে। এইটার যে নেক লাইনটা রয়েছে বা নেকের যে প্যাটার্নটা রয়েছে, প্যাটার্নটা জাস্ট দেখো, খুব সুন্দর একটা প্যাটার্ন রয়েছে, অপূর্ব প্রিটি। সাইজ 46, 48, 50 পর্যন্ত বুক করবে। তবে তোমাদের রিকোয়েস্ট করবো একটু তাড়াতাড়ি মেসেজ করবে, কারণ কি আমাদের এই 46, 48, 50 কিন্তু প্রচুর ডিম্যান্ড। চলো এই যাচ্ছে আরও একটা পিস 649। এই আসছে লুকটা, অনেক সুন্দর। আচ্ছা পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। এরপর দেখাবো আরও একটা, এটারও প্রাইস আছে 599। এই আসছে 599, 46, 48, 50-তে নেবে। এটা আসছে পিসটা, দেখে নাও। এগুলো কিন্তু খুব হিউজ স্টক আমাদের কাছে নেই, তাই তোমাদেরকে বলবো তোমাদের যাদের নেবার রয়েছে তারা প্লিজ একটু ফার্স্ট মেসেজ করো, কারণ এই সব কালেকশন বা বুটিক কনসেপ্টের কালেকশন কিন্তু সব একদম সেম টু সেম হয় না। আচ্ছা নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এইটা দেখে নাও। এটার প্রাইস আছে 649। এইটাও খুব সুন্দর দেখতে, 649 যাচ্ছে প্রাইস। ভাল লাগলে স্ক্রিনশট নেবে। এখানটা দেখো ইয়েলোর ওপরে রয়েছে পুরো এখানে কাঁথা ওয়ার্ক করা। এই কাজটা কিন্তু খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন একটা কাঁথা ওয়ার্ক রয়েছে মাল্টি কালারের উপরে। এই যে প্রাইস আছে 649, 649 যাচ্ছে প্রাইস। এই আসছে লুকসটা, ঠিক আছে, খুব সুন্দর দেখতে। এইখানটা কিন্তু একটা করে প্যাচ ওয়ার্ক রয়েছে। সরিয়ে দেবো। এরপর দেখাবো আরও একটা 699-এর একটা পিস দেখাবো, এটাও দেখে নেবে।
খুবই প্রিটি দেখতে, 699 যাচ্ছে প্রাইস। হ্যাঁ, এখানটা ফুল কোর্শিয়ার একটা বর্ডার রয়েছে। এই আছে পিসটা, 46, 48, 50-তে বুক করবে, খুব সুন্দর এই পিসগুলো। এরপর দেখাবো আরও একটা, এটার কালারটা অসম্ভব প্রিটি একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো এটা হচ্ছে 50 চেস্ট, আমার হাতে যেটা রয়েছে এটা 50 চেস্ট, 46, 48ও পেয়ে যাবে। এখানটাতে রয়েছে কিন্তু ফুল আর কি কাঁথা ওয়ার্ক করা, এটা কোর্শিয়ার একটা বর্ডার রয়েছে, ঠিক আছে। কোর্শিয়ার এই বর্ডারটা কিন্তু খুব প্রিমিয়াম একটা বর্ডার যাচ্ছে। ওকে, প্রাইস আছে কিন্তু 699। ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এরপর দেখাবো হলো 399-এর একটা পিস দেখাবো। হ্যাঁ, 399-এর। দেখো একই ভিডিওতে কিন্তু তোমরা 699 দেখছো, এটা হচ্ছে 399। দেখো একদম সিম্পলের ওপর যাচ্ছে, যেগুলো একটু প্রিমিয়াম সেগুলো ওই যে 699, 649, ওগুলোর লেন্থ কিন্তু একটু বেশি, আর এটা সেই তুলনায় একটু সামান্য শর্ট রয়েছে, ঠিক আছে। প্রাইস আছে কিন্তু এই পিসগুলো 399। জাস্ট ভাবো 399-এ 44, 46-এর কালেকশন, এগুলো 44, 46, 50, এই 48, 50 পাবে। এই আসছে পিসটা, 399 যাচ্ছে প্রাইস। কালারটা খুব সুন্দর, অপেক্ষাকৃত ওগুলোর থেকে একটু সামান্য শর্ট এগুলো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখাবো আরও একটা, এটাও 399-এ, জাস্ট ছপাছপ বুক করবে যাতে যাতে একটু আর কি বড় চেষ্টা চাই এবং অল্প প্রাইসে চাই। আচ্ছা, এই আছে পিসটা, সিঙ্গেল কুর্তি, প্রাইস আছে 399। এরপর দেখাবো আরও একটা, এই কালারটা দেখে নাও, অনেকগুলো কালার আছে দেখছি। আচ্ছা, এই একটা রয়েছে, এটাও 399, এই দেখো, ঠিক আছে, 399-এ যাচ্ছে, 44, 46, 48, 50 বুক করবে। এরপর দেখাচ্ছি ইয়েলো কালার, এটাও খুব সুন্দর, এগুলো কিন্তু 399, মানে এই ভিডিওতে 399-এর প্রোডাক্টও দেখালাম, 699-এর প্রোডাক্টও দেখালাম। দেখো এই আসছে পরবর্তী পিসটা, 399 যাচ্ছে প্রাইস। আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে, এটাও 399। দেখো খুব সুন্দর সুন্দর পিস, এ দেখো 399। চিন্তা করো যে এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 399 করে পাচ্ছ তোমরা। সাইজ পাচ্ছ 44, 46, 48, 50। এই দেখো, এই দেখাচ্ছি আরও একটা, এটারও প্রাইস আছে 399। দেখে নাও কালারগুলো, দেখো খুবই প্রিন্টার। এই যে প্রিন্টটা এখন আমি দেখাচ্ছি, এই প্রিন্টটা কিন্তু বর্তমানে ভীষণ ট্রেন্ডিং একটা প্রিন্ট, ঠিক আছে। আচ্ছা, এই দেখাচ্ছি আরও একটা, এটারও প্রাইস আছে 399। খুব সুন্দর পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক, রেগুলার ইউজের জন্য বা যে সমস্ত দিদিরা রয়েছে রেগুলার বেরোতে হয় কর্মসূত্রে, তো তোমরা কিন্তু এগুলো ট্রাই করতে পারো। হ্যাঁ, আচ্ছা, এই একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 399। ভালো লাগলে ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে। এই আসছে পিসটা, 399 যাচ্ছে প্রাইস। এই আসছে লুকস, ঠিক আছে, 399 যাচ্ছে প্রাইস। আচ্ছা, এরপর আমাদের আজকের ভিডিও শেষ কালেকশন দেখাবো, যেটা কিনা খুবই সুন্দর দেখতে, একটু ক্লোজ থেকে দেখাবো। এখানে দেখো একটা প্রিন্ট রয়েছে, বাঁধনি প্রিন্ট টাইপের প্রিন্ট রয়েছে, এইখানে দেখো কিছু গোল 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 রয়েছে প্রিন্টটা, প্রত্যেকটা ওই মানে বাঁধনির যে প্রিন্টগুলো হয় তার উপরে দেখো কাজ করা রয়েছে সুতো দিয়ে, মানে এই আসছে কিন্তু পিছনে ফুল, এগুলো যে ফুল ফুল মোটিভগুলো দেখছো প্রত্যেকটা সুতো দিয়ে হাইলাইট করা রয়েছে। এইখানটা রয়েছে একটা হাকোবা প্যাটার্ন, যেটা কিনা এই অবধি আছে, আমি একটু খুলে দেখাই এটাকে। এই দেখো এইখানটায় আছে হাকোবা প্যাটার্নটা, এই যে, ঠিক আছে, এখানটাতে। আর এইখানটায় রয়েছে অন্য একটা মানে আলাদা করে একটা কাপড় রয়েছে যেটা ফুল এখান দিয়ে অ্যাপ্লিক করা রয়েছে, এখান দিয়েও রয়েছে, এখানে একটা হাকোবা প্যাটার্ন রয়েছে। আর এই আছে ডিজাইনটা। নেকলাইনটা একটু দেখাই, নেকলাইনটা যাচ্ছে এরকম 46, এই যে এটা আসছে নেকলাইনটা, এই আছে নেকলাইনটা। 46, 48, 50 চেস্টটা বুক করবে। প্রাইস যাচ্ছে এই পিসটার 699, ঠিক আছে। আমি আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর যাদের যাদের 46, 48, 50 পাওনা বলে যারা যারা আমাকে অভিযোগ করো, তারা প্লিজ আজকে একটা হাসির ইমোজি দিয়ে যেও আমার কমেন্ট সেকশনে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.